পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার কালকের চেয়ে আজকে কেজিতে তিন টাকা বেশি।
আচ্ছা, বাজার একটু বাড়ছে। হঠাৎ করে পেঁয়াজের বাজার আমরা ঊর্ধ্বমুখী দেখতে পেয়েছি, কি কারণে একটু জানাবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ, ভাইজান পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার কালকের চেয়ে আজকে কেজিতে তিন টাকা বেশি।
আচ্ছা, বাজার একটু বাড়ছে। হঠাৎ করে পেঁয়াজের বাজার আমরা ঊর্ধ্বমুখী দেখতে পেয়েছি, কি কারণে একটু জানাবেন?
এটা ক্রেতার বিক্রেতার চাহিদার তুলনায় ই কম না, পেঁয়াজের মজুদ কম দেশে।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেশে পেঁয়াজের মজুদ কমে গেছে। আর কারণ বাজারে কি পরিমাণ পেঁয়াজ আসছে?
পেঁয়াজ আছে, পর্যাপ্ত পেঁয়াজ আছে, কিন্তু যেগুলা পেঁয়াজ আছে এগুলা দামি পেঁয়াজ, সবই দাম দিয়ে কিনছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বড় পেঁয়াজ।
বড় পেঁয়াজ
আগের মতো নর্মাল পেঁয়াজ গুলো কি আসে?
না, এখন আগের মতো নর্মাল পেঁয়াজ আসে না, সবই দেশি পেঁয়াজই।
শেষ সিজনে তো সব দেশি পেঁয়াজ, এমনি শেষ সিজনে তো নর্মাল কোনো পেঁয়াজ আসে না।
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে বাজার বাড়লো, আমদানি এবং বেচা বিক্রি উপরে তো বাজারটা ডিপেন্ড করে যে কি বাজার কোন দিন কোন কিভাবে বিক্রি হবে, তাই না? এই যে এখন যে বাজারটা বৃদ্ধি হয়েছে, এটা কি আপনারা বাড়িয়ে দিয়েছেন নাকি হাট থেকে বাজার বাড়ছে?
এটা আমরা কিভাবে পারবো? আমরা প্রতিদিন মাল কিনি, প্রতিদিন মাল বিক্রি হয়ে যায়। আমরা মুকাম থেকে হাট থেকে মাল ওখানে যেদিন বেশি যায় সেদিন আমরা জানতে পারি। আমাদের প্রতিদিনই হাটে লোক আছে, ওখানে ক্রয় করে ওরা জানায় যে আছে মনে একশো টাকা বেশি, দুইশো টাকা বেশি, যেভাবে ওরা কিনে দেয় ওইভাবে আমরা বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই যে এখন যে সকল পেঁয়াজগুলো বিক্রি চলছে, বিক্রি হচ্ছে, অনেকে কারণ বাজার অনেকে বাছাই করে বিক্রি করে, কেউ আবার কেউ আবার ডাইরেক্ট বস্তা কাটা বিক্রি করে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে যে সুখসাগর পেঁয়াজ কিভাবে বিক্রি হচ্ছে? এগুলো তো বড় সাইজের পেঁয়াজ, সেটা কিভাবে বিক্রি হচ্ছে? কত টাকা প্রাইসে বিক্রি হচ্ছে?
সুখসাগর যদি পর্যাপ্ত থাকতো আর বিদেশি পেঁয়াজ আমদানি থাকতো তাহলে সুখসাগরের দাম অনেক কম থাকতো, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ না থাকার কারণে সুখসাগরের দাম অনেক বৃদ্ধি। সুখসাগর আজকেও বাজারে একশো এক টাকা কেজি, আমরা বিক্রি করতেছি একশো পাঁচ ছয়,
এক বিক্রি করছেন একশো
পাঁচ টাকা ছয় টাকা।
সুখসাগর পেঁয়াজ মোটাটা।
হুম, মোটাটা
আচ্ছা আচ্ছা, আর এই যে আর বস্তা কাটা বলবেন, ফরিদপুরের মোটা পেঁয়াজ কত বিক্রি চলছে?
পরিষ্কার মোটা পেঁয়াজ আছে বস্তা কাটায় একশো ছয়, একশো পাঁচ,
আচ্ছা, ফরিদপুর জেলা থেকে যে মাঝারি সাইজের পেঁয়াজগুলো আছে সেগুলো কত বিক্রি চলছে?
পয়লে একশো দুই, একশো তিন।
আচ্ছা, আর অরিজিনাল দেশাল দেশাল
অরিজিনাল দেশ হয় একশো আট টাকা থেকে একশো দশ টাকা।
মানে অরিজিনাল যেটা দেশাল বস্তা কাটা বিক্রি চলছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি আর পাবনা থেকে কি হাইব্রিড পেঁয়াজগুলো আসে নাকি শুধু দেশালগুলো আছে?
আপনার থেকে হাইব্রিড আছে, দেশীয় আছে বেশি, হ্যাঁ, কিন্তু তুলনামূলক আপনার থেকে হাইব্রিড পেঁয়াজটা কম আসে, ফরিদপুর থেকে বেশি আসে।
দুইটি। দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত আছেন, আহ পেঁয়াজের বাজার সামনে আর একটু বাড়বে, আবাস পাচ্ছেন কেমন নাকি কমবে?
বাড়ার সম্ভাবনা এক মাস পরে বাজার কমতে পারে আর কি, যেহেতু নতুন পেঁয়াজ গাছ পেঁয়াজ নেমে পড়ছে।
এক মাস পর পেঁয়াজ নামবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা। আর এলসির দিক মানে দিকটা কিভাবে দেখছেন?
এলসির দিকটা এটা সরকার কতটুকু আমদানি করছে এটা আপনার মিডিয়া পার্সন আপনারা ভালো জানেন। যদি এলসি আমদানি করতে পারে তুলনামূলক বাজার অনেকটাই কমবো।
কিন্তু আমরা তো এলসি তো দেখতে পাচ্ছি না,
এলসি নাই তো,
তাহলে আমদানি তো নাই,
আমদানি নাই, আমদানি করতে হবে। যদি সরকার আমদানি করতে পারে তাহলে বাজার কমতে পারে।
এছাড়া আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।